অবশেষে প্রকাশ হলো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি। দিনের পর দিন আলাপ আলোচনা, মতনৈক্য, অনিশ্চয়তা আর অপেক্ষার পর অবশেষে দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির চূড়ান্ত সূচি প্রকাশ করেছে আইসিসি। আটটি দলকে দুই গ্রুপে ভাগ করে আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চ পর্যন্ত করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি ও দুবাইতে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ম্যাচগুলো। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশে ফেব্রুয়ারি, পাকিস্তান বনাম নিউজিল্যান্ড, করাচিতে, সময় হচ্ছে বিকেল তিনটা। দ্বিতীয় ম্যাচ বিশে ফেব্রুয়ারি, বাংলাদেশ বনাম ভারত, সময় বিকেল তিনটা, দুবাই। একুশে ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম দক্ষিণ আফ্রিকা, বিকেল তিনটা, ভেন্যু হচ্ছে করাচি। বাইশে ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড, বিকেল তিনটা, ভেন্যু হচ্ছে লাহোর। তেইশ ফেব্রুয়ারি পাকিস্তান বনাম ভারত, বিকেল তিনটা, ভেন্যু হচ্ছে দুবাই। চব্বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, বিকেল তিনটা, ভেন্যু রাওয়ালপিন্ডি। পঁচিশ ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা, বিকেল তিনটা, ভেন্যু রাওয়ালপিন্ডি। ছাব্বিশে ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম ইংল্যান্ড, বিকেল তিনটা, ভেন্যু হচ্ছে লাহোর। সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তান বনাম বাংলাদেশ, বিকেল তিনটা, ভেন্যু রাওয়ালপিন্ডি। আঠাশে ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া, বিকেল তিনটা, ভেন্যু লাহোর। পহেলা মার্চ দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ড, বিকেল তিনটা, ভেন্যু হচ্ছে করাচি। দুই মার্চ নিউজিল্যান্ড বনাম ভারত, বিকেল তিনটা, ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে। চারে মার্চ প্রথম সেমিফাইনাল, বিকেল তিনটা, ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে। পাঁচই মার্চ দ্বিতীয় সেমিফাইনাল, বিকেল তিনটা, ম্যাচটি অনুষ্ঠিত হবে লাহোরে। নয় মার্চ টুর্নামেন্টের ফাইনাল বিকেল তিনটায় অনুষ্ঠিত হবে লাহোর অথবা দুবাইয়ে। এক্ষেত্রে ভারত যদি ফাইনালে ওঠে ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে, আর যদি ফাইনালে না ওঠে তাহলে ম্যাচটি অনুষ্ঠিত হবে লাহোরে।